৩৩ বছরের দীর্ঘ অপেক্ষা আর ধৈর্যের অবসান ঘটিয়ে অবশেষে মার্কিন নাগরিকত্ব পেলেন ৪৯ বছর বয়সী এক নারী। এটি কেবল একটি আইনি প্রক্রিয়া ছিল না, বরং ৩ দশকের বেশি সময় ধরে লালন করা একটি স্বপ্নের বাস্তবায়ন। নিউ ইয়র্ক টাইমস ও সিবিএস নিউজের প্রতিবেদন অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী অভিবাসীদের জন্য এই যাত্রাটি ছিল প্রতিকূলতা জয়ের এক অনন্য উদাহরণ। সুদূর পরবাসে একটি জীবনের গল্প শুরু হয়েছিল আজ থেকে ঠিক ৩৩ বছর আগে। তখন তিনি ছিলেন ১৬ বছরের এক কিশোরী। আজ ৪৯ বছর বয়সে এসে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব সনদ হাতে পেলেন তিনি। ৩ দশকের বেশি সময় ধরে চলা এই দীর্ঘ যাত্রার শেষটা ছিল ঠিক রূপকথার মতো। ধৈর্য, কঠোর পরিশ্রম আর আমলাতান্ত্রিক জটিলতা পার করে আজ তিনি গর্বিত একজন আমেরিকান নাগরিক। যুক্তরাষ্ট্রের প্রাকৃতিকরণ বা ন্যাচারালাইজেশন অনুষ্ঠানটি ছিল আবেগঘন। সাধারণত এসব প্রক্রিয়া বেশ আনুষ্ঠানিক হলেও এই নারীর জন্য দিনটি ছিল খুবই উৎসবের। তার পরিবারের সদস্যরা স্ট্যাচু অব লিবার্টি এবং আমেরিকান ইগলের প্রতীকী পোশাকে সেজে আনন্দ উল্লাসে মেতে ওঠেন। হাতে ছিল ছোট ছোট আমেরিকান পতাকা। যখন তিনি শপথ নিচ্ছিলেন তখন তার চোখে ছিল আনন্দাশ্রু। এটি কেবল একটি সরকারি ফরম পূরণ ছিল না, ছিল কয়েক প্রজন্মের এক অবিচ্ছেদ্য বন্ধনের স্বীকৃতি। যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাওয়া সহজ কোনো বিষয় নয়। একজন আবেদনকারীকে দীর্ঘ সময় দেশটিতে বসবাস করতে হয় এবং কঠোর ব্যাকগ্রাউন্ড চেক, যোগ্যতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। সবশেষে ওথ অফ অ্যালিজেন্স বা আনুগত্যের শপথ নেয়ার মাধ্যমেই পূর্ণতা পায় এই প্রক্রিয়া। সিবিএস নিউজের তথ্য মতে প্রতি বছর যুক্তরাষ্ট্রের কয়েক লাখ অভিবাসী এই নাগরিকত্ব পান, যার পেছনে থাকে বছরের পর বছর ধরে জমানো হাজারো ত্যাগের গল্প। নাগরিকত্ব পাওয়ার সাথে সাথে তিনি এখন আমেরিকান জীবনের পূর্ণ অধিকার ও সুযোগ সুবিধা ভোগ করবেন। এর মধ্যে রয়েছে ফেডারেল নির্বাচনে ভোট দেওয়ার অধিকার, মার্কিন পাসপোর্টে আবেদন এবং দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরাসরি অংশগ্রহণের সুযোগ। এটি কেবল একটি পরিচয়পত্রের পরিবর্তন নয়, বরং একটি নতুন পরিচয়ের পুনর্জন্ম। প্রতিটি অভিবাসীর পেছনে একটি করে যুদ্ধ জয়ের গল্প থাকে। এই নারী এবং তার পরিবারের জন্য এটি ছিল কয়েক দশকের লালিত স্বপ্নের চূড়ান্ত রূপান্তর। তাদের এই আনন্দ আজ ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও, যা অনুপ্রাণিত করেছে হাজারো স্বপ্নদ্রষ্টাকে।